সাইকেলের দুদিক চাকা মধ্যে ফাঁকা, ভাইরে ভাই চাপতে হবে ঠ্যাং তুলে। আয় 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 চড়বি কে ভাই কলির সাইকেলে, আয় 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 চড়বি কে ভাই কলির সাইকেলে। দুদিক চাকা মধ্যে ফাঁকা, দুদিক চাকা মধ্যে ফাঁকা, ভাইরে ভাই চাপতে হবে ঠ্যাং তুলে। আয় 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 চড়বি কে ভাই কলির সাইকেলে, আয় আয় চড়বি কে ভাই কলির সাইকেলে।
ধুর শালার খুচরো রে, দৌড় মারলে যে হুবড়ি খেয়ে পড়ে দাঁত মুখ ভেঙে যাচ্ছে রে। ওরে মারে, ওরে বাবা, এই যে ডাইয়ের মতন মশা গো, গল্প শুনি ঢাকায় মশা বলে এরকম ডাইয়ের মতন শালা।
আরে কি হয়েছে তোমার? মির্গি রোগ হয়েছে না আরশোলা ঢুকে গেছে?
আরে কি করছো কি তুমি?
আরে কি হয়েছে তোমার?
আমি ড্যান্স প্র্যাকটিস করছি, তুমি দেখছো না?
এই বয়সে দুষ্টুমি করে না মা, কিছু হয়ে গেলে আমার খরচ বাড়বে।
আমার কিছু হবে না।
আমি তোমার কথা বলিনি, মেজর টাইলসের কথা বলছি।
আমরা এখন কলকাতার লোক, আমাদের স্টাইলে থাকতে হবে না। শোনো, আমি বহু বছর গ্রামে বার মতো করেছি, এইবার আমি অন্য কিছু করব।
অন্য কিছু করতে হলে তোমার বাবার বাড়িতে গিয়ে করো, এখানে নয়।
যাবো, কিন্তু যাবার আগে আমার বাবা বিয়েতে যে এক লরি দান সামগ্রী দিয়েছিল সেগুলো সব গড়ায় গন্ডায় বুঝে দেবো।
তার মানে তুমি কি বলতে চাইছো?
আমি তোর ঘরেতে থাকবো না গো, আমি তোর ঘরেতে থাকবো না গো, আমার সবই কিছু ঘুরাই দে। আগে আমি যেমনি ছিলি তেমনি করে দে, আগে আমি যেমনি ছিলি তেমনি করে দে।
শালি শালি।
বাবা মা, ঠিক আছে, আমি চলে যাচ্ছি, আর কোনোদিন আসবো না।
কি হবে সংসার করে রে, একদিন মরে যাব রে, সুখ শান্তি নাই সংসারে, একদিন মরে যাব রে। আরে দু চার দিনের যাওয়া আসা, ক্ষণিকের এই ভালোবাসা, যেতে হবে সকল ছেড়ে রে। কি হবে ভালোবেসে রে, একদিন মরে যাব রে। কি হবে সংসার করে রে, একদিন মরে যাব রে, একদিন মরে যাব রে।
চলে গেলি? আরে যা যা, আমিও যদি দুদিনের মধ্যে আবার একটা বিয়ে না করতে পারি তাহলে আমিও এক বাপের বেটা নয়। তারপর বুড়ি দেখ কেমন লাগে।
मुझको पीना है पीने दो, मुझको जीना है जीने दो, मुझको पीना है पीने दो, मुझको जीना है जीने दो। तुम अमीर हो खुश नसीब हो, मैं गरीब हूँ बदनसीब हूँ। पी पी के जख्म अपने सीने दो, मुझको पीना है पीने दो, मुझको जीना है जीने दो।
ऐसे लहरा के तू रूबरू आ गई, ऐसे लहरा के तू रूबरू आ गई, धड़कने बेतहाशा तड़पने लगी, धड़कने बेतहाशा तड़पने लगी, तीर ऐसा लगा दर्द ऐसा जगा, तीर ऐसा लगा दर्द ऐसा जगा, चोट दिल पे वो खाई मजा आ गया।
তোমার নাম কন্যা, বাড়ি কোন গ্রাম, গ্রাম ঠিকানা যদি জানিতাম, আমি তোমার বাড়ি ঘটক পাঠাইতাম, আমি তোমারে বউ বানাইতাম। তোমার এলো মেলো চুল আমার মন হইল ব্যাকুল, তোমার এলো মেলো চুল আমার মন হইল ব্যাকুল, যদি তোমার সম্মতি পাইতাম, আমি তোমার বাড়ি ঘটক পাঠাইতাম, আমি তোমারে বউ বানাইতাম।
अरे गोरी तोरी चुनरी बा लाल लाल रे, अरे गोरी तोरी चुनरी बा लाल लाल रे, रोड पर चले लू कमाल चाल रे।
আমি পথের পথিক হয়ে তপ্ত বালুর পথে দয়াল কত মাতা খুঁড়ে কেঁদেছি, পিপাসার জল শুধু চেয়েছি দয়াল, পিপাসার জল শুধু চেয়েছি। আমি পথের পথিক হয়ে তপ্ত বালুর পথে দয়াল কত মাতা ঠোকে কেঁদেছি, পিপাসার জল শুধু চেয়েছি দয়াল, পিপাসার জল শুধু চেয়েছি।
এ কি বাবা, তুমি চোখে দেখতে পাও না?
না মা, আমি তো জন্ম থেকে অন্ধ মা। তোমার নাম কি মা?
আমার নাম দুর্গা বাবা।
হাতে সময় নেই আর মোটে।
তোমাকে ভালোবেসে, তোমাকে ভালোবেসে অবশেষে পেলাম না, তোমাকে ভালোবেসে অবশেষে পেলাম না রে, পেলাম না। যমুনায় ও যমুনা নীল যমুনা রে, যমুনায় ও যমুনা নীল যমুনা, যমুনায় ও যমুনা নীল যমুনা রে, যমুনায় ও যমুনা নীল যমুনা।
কি করে বোঝাবো কিভাবে জানাবো, কি করে বোঝাবো কিভাবে জানাবো, বৌদি তুমি বৌদি।
আরে চল গোরি লে যাব তোকে মোর গাঁও, আরে চল গোরি লে যাব তোকে মোর গাঁও, পাহাড় কিনারে মোর গাঁও গোরি, খারি খারি চাই কে বাগান। মাকে শোনাবো বাবাকে বোঝাবো লে যাব তোকে মোর গাঁও গাঁও গাঁও। আরে চল গোরি লে যাব তোকে মোর গাঁও।
নাই যাব আমি, আমার মা এলে আমি যাব।
হাই দেখ,
তুই আমাকে বিয়া করবি বলতে?
আমি প্যান্ট শার্ট টাকা পয়সা সব পুটু ঝুলে লুকায় এসেছি। চ।
নাই যাব, আমার মা এলে আমি যাব।
যাচ্ছি।
আমি আর কবই বলে বলি
তোকে কবু আসতে হবে নাই, তুই জানো রে।
আজ পস্তাবি। যাচ্ছি।
যা।
যাচ্ছি গে।
যা রে।
যাচ্ছি।
যা।
তো তুই না না কর।
কেন না না বলবো?
হলে নাই যাবো।
আমি তোকে যেতে বলছি, তুই যাবি?
যাতে মন নাই করছে বুঝলি। যাবো।
যা।
যাচ্ছি।
যা। আমার নাকের নতনি, আমার কানের ঝুমকা, আমার খোপার ফুলে
আর আমার প্যান্ট খুলে।
আমি খেদা তুই বুঝি, আমি ময়দা তুই নুচি, আমি খেদা তুই বুঝি, আমি ময়দা তুই নুচি, আমার গরম তেলে দুই চারখান ছাইড়া দে, নলাই লালা ধরে পইরা পইরা দে, ও ললাই লালা ধরে পইরা পইরা দে।
কথা বলবো তোমায়?
প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। হুরি হুরি বাবা, হুরি হুরি বাবা, হুরি হুরি বাবা কি দারুণ। হুরি হুরি বাবা, হুরি হুরি বাবা, হুরি হুরি বাবা কি দারুণ।
চলো না আমরা পালিয়ে যাই।
কিন্তু আমি তো বেকার, কিছুই নেই আমার।
লাগবে না আমার কিছু, তুমি যা খেয়ে থাকবে আমি তাই খেয়ে থাকবো।
সারাদিন বিড়ি খেয়ে থাকতে পারবে?
তুই খা, তো 14 গোষ্ঠীটা খাওয়া।
তুই যে আমার সোনা মনি, তুই আদরের ঘর, তোর জন্য তো শোক আমার তুলো চন্দন। তুই যে আমার সোনা মনি, তুই আদরের ঘর, তোর জন্য তো শোক আমার তুলো চন্দন।
আমি তোমায় কোথায় রাখবো জানো তো?
কোথায়?
ফাটেরা বাবা তুমি আমায় নতুন লেডিস মানি জায়গা মতো রাখবো তোমার, তুমি আমার সোনার। ফাটেরা বাবা তুমি আমার নতুন লেডিস মানি জায়গা মতো রাখবো তোমার, তুমি আমার সোনার।
चले जाओ यहाँ से।
क्या?
हम कहते हैं चले जाओ यहाँ से, दोबारा यहाँ कभी नहीं आना। Go away. मत सताओ हमें, आखिर तुम्हारा हमारा रिश्ता ही क्या है?
रिश्ता विश्ता मैं कुछ नहीं जानता, मैं तो सिर्फ इतना जानता हूँ कि तुम मुझसे प्यार करती हो।
Hey bro, how are you? What are you doing?
বাপরে, ইংরেজি ইংরেজি তো আমি জানিও না বে। কিছু তো বলতে হবে, না হলে মান সম্মান চলে যাবে।
Nimda Dozras tell me Hartabush crack oikinim bumla Mohino zuku lohakwe।
छोड़ दो मुझे, मैंने कहा छोड़ दो मुझे। I said leave me. मत भूलो कि मैं एक इज्जतदार खानदान की बहू बनने जा रही हूँ। हम किसी दूसरे की अमानत हैं।
नहीं, तुम सिर्फ मेरी हो और किसी की नहीं हो सकती। हम दोनों के बीच अगर कोई आया तो समझो वो मर गया।
উত্তর পাড়ার মুরত কত অনেক দেখেছি, দক্ষিণ পাড়ার হিম্মত কি অনেক শুনেছি। যা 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 যা, দক্ষিণ পাড়ার ছেলে আমি, দক্ষিণ পাড়ার ছেলে আমি, উত্তর পাড়ার ঘরে যা রে উড়ে যা। হ্যাঁ, উত্তর পাড়ার ছেলে আমি, উত্তর পাড়ার ছেলে আমি, আরে দক্ষিণ পাড়ার পিঁপড়ে যা রে ফুটে যা। যা যা যা।
अगर इस चौखट पर बारात आई,
কমিটির সভাপতি বাবু একটু কমিটির সভাপতি বাবু, সম্পাদক বাবু, আপনাদের অনুরোধ করছি একটু সাজঘরে আসবেন, আপনাদের প্রয়োজন রয়েছে।
तो टोली की जगह उनकी अर्थियां और सबसे पहले अर्थी उसकी उठेगी जिसके सर पर सेहरा होगा। लाशें बिछा दूंगा, लाशें।
काट के रख दूंगा तुझे। पुष्पराज, मैं झुकेगा नहीं साला।
काजल, तुम सिर्फ मेरी हो और किसी की नहीं हो सकती।
খারুলো।
তোর হাতে গোলাপ ফুল, ভগবান দিয়েছে আমায় বগল ভরা চুল। খাইল তোর হাতে গোলাপ ফুল, ভগবান দিয়েছে আমায় বগল ভরা চুল। খাইল
দেখলো তোর মেয়েটার কেমন গান, আমার টাকা নিয়ে আমার বাইর করে দেবে প্রাণ। খাইল।
ও বাচ্চা ছেলে, যা শুনছে তাই বলছে তোমাকে, মোবাইলে তো যা হয় তাই বলছে।
আর আমজাদা গান দেখো বগলে চুল।
নুনু কাঁদিস না, নুনু কাঁদিস না, নুনু কাঁদিস না, পরের ভলে ভলে তোকে বিহা দিব সময় হলে। নুনু কাঁদিস না, নুনু কাঁদিস না, নুনু কাঁদিস না, পরের ভলে ভলে তোকে বিহা দিব সময় হলে।
বিহাতে হামকে চাড়ে নাইলে যাব গো আমি মরে। বিহাতে হামকে চাড়ে নাইলে যাব গো আমি মরে।
এই মাস্টার, কষ্ট পাইলাম তোর ব্যবহারে, কষ্ট পাইলাম।
রক্ত পরীক্ষা করতে হাত কাটতে হবে, পেচ্ছাপ পরীক্ষা করতে হবে। না, করবনি, করবনি। রক্ত পরীক্ষা করতে যদি হাত কাটতে হয়, পেচ্ছাপ পরীক্ষা করতে কি কাটতে হবে? আমি কাটবো নি।
আমার এই হালকা বডিতে যদি কেউ কলকাতা করেছিস না,
তত বড় মুখ নয়, তত বড় কথা।
বাবা, আমার মিটার বক্সটা বাস্ট করে গেল।
সবাই জানে তো তার কাটা, তুই পাগল।
আয় আয় মার মার, আয় আয় মার মার শালা, আমি পাগল তো, আয় মার শালা, মার শালা।
আমি কি পঞ্চানন মন্দিরে ঘন্টা লাগি শালা, যে পাইছে শালা ডাউন ডাউন করে বাজিয়ে দিয়ে যাচ্ছে।
আমি পাগল? হ্যাঁ, তোর বাবা পাগল, তোর বউ পাগল, পাগল কি পাগল, তোর ছেলে পাগল, তোর নাতি পাগল।
আমার বাপ পাগল, আমার গোষ্ঠী পাগল, হ্যাঁ বাপ পাগল।
ये उल्टी सीधी आंखें, ये टेढ़ी मेढ़ी चाल, ये फीकी फीकी नजरें,
ये मेहंदी वाले बाल, जो चाहे वो उठा ले, चोरी का है ये माल।
जादू तेरी कमर,
अरे चल रे फटे नोट के गड्डी,
खुशबू तेरा बदन,
अरे कबाब में हड्डी,
जादू तेरी कमर,
अरे सरक ले रे,
खुशबू तेरा बदन। तू यस कर या नो कर तू यस कर या नो कर, मैं हूँ तेरा सजन, मैं हूँ तेरा सजन।
अरे हट के दुकान लगा दूंगी रखे,
जब भी कोई लड़का देखे मुझको ये गाना बोले ओले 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 ओले। बारिश तो आई नहीं सर पे पड़े है ओले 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 ओले। हाय हाय ये मेरी अंगड़ाइयाँ, हाय हाय ये मेरी तन्हाइयाँ, ओले से आके मेरे दिल का ये दरवाजा खोले ओले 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 ओले। 36 24 36 मुझे लोग बोले, देखो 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 मेरा भेद खोले। 36 24 36 मुझे लोग बोले, देखो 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 मेरा भेद खोले।
No no, I love you.
मेरे दीवाने हैं, मेरे परवाने हैं, लेके तराजू मेरा रूप तोले।
36 24 36 24 36 24 36 24।
বুড়ার বউ ছাড়ে দাও।